হ্যাঁ
কি তো হইতো, তিনটা বালাইছে এইদিকে, এখানে
হ্যাঁ
এটা পালানের সত্ত্বেও
তিনটা খাড়া হইব নি কইছে।
ও
আর বস্তা ভরি ভরি যদি
কয়েকটা বস্তা ইলা না, এটা জলের নিচে পারে।
কোনো প্রশাসন দিত বালি সিমেন্ট দিয়া কেন আসছি তো রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। নদী ভাঙ্গন, নদী ভাঙ্গন, নদী ভাঙ্গন, কি সেই নদী ভাঙ্গন? ভুক্তভোগী যে সেই বলতে পারবে নদী ভাঙ্গন আসলে কি, নদী ভাঙ্গনের ব্যথা কতটুকু। কয়েক পুরুষ ধরে যেই বাড়িতে যাদের ঠিকানা, সেই বাড়িটি যখন নদী ভাঙ্গনের ফলে নদী গ্রাস করে পূর্বপুরুষদের প্রিয় বাড়িটি আশ্রয়হীন হয়ে যায় একটি অসহায় পরিবার, সেটাকেই বলে নদী ভাঙ্গন। আজ আমি এমনই এক অসহায় পরিবারের দৃশ্য দেখাতে চলছি, যা দেখলে আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারবেন নদী ভাঙ্গনের যন্ত্রণা। সরকার কিংবা প্রশাসন এই অসহায় পরিবারগুলোর কিছু সাহায্য করতে পারবে কি? কাছাড়ের বেতুকান্দি সুইচ গেটের নিকটবর্তী মধুরবন্দ পিএইচইর পাশেই রয়েছে বরাক নদী। সেই নদীর পাশে যেই বাড়িগুলোর আছে বা ছিল, নদী ভাঙ্গনের ফলে বহু কষ্টে গড়া বাড়িঘর গ্রাস করে নিচ্ছে বরাক নদী। আসুন এমনই একটি ভুক্তভোগী অসহায় পরিবার কি বলছে দেখে নেওয়া যাক।
হ্যাঁ
আগেও ওখান থেকে আসলো ওদিকে, আর এবার কালকে রাত্রে ভাঙছে, এটা ভাঙ্গিয়া ও আমার ঘরের ভিতরে
ও বাংছে নি এটা?
ও তো ও তো দেখুন না ফাটা দিতে, ও দেখুন ওবা দিম মারবা
ফিরিয়েও জোড়া হয় তখন জোড়া ছুটিছে, জোড়া ছুটিছে।
আর আমরা মারামার কা মানুষ, গরিব মানুষ,
আর ওই ঘরের রুম থেকে লইয়া পুরা জোড়া ছুটি গেছে।
আচ্ছা,
গাছও গেছে গিটানি।
ঘরের ভিতরে ভিতরে তো পাঠাতে লাগছে ভিতরে।
আচ্ছা দেখবা
এখন যে সময় নতুন জল আনবো, হুম
এটা যে বাংছে, এটারে কিতা তোমরা প্রাকৃতিক ভাবে দুষ্পায় না সরকারে কোনো প্রোটেকশন লইছে না, এরকম কিছু আছে?
না না সরকারের প্রোটেকশন লইছে না, এটাই এটাই না প্রোটেকশন লইছে না।
হ্যাঁ, কোনো প্রোটেকশন লইছে না।
গত বছর ওই যে টিকা টিকি যেটা আসলো এটা শর্ট মারিয়া গেছে।
হুম,
হ্যাঁ, এটা তো নদীর মুড়ো দিছে, আর কিছু না, বস্তা কয়েকটা পালাই গেছে।
ও নদীর মুড়ো বালাইছে, আর বস্তা উস্তা দিছে না,
পঞ্চাশটা বানাইছে আর না।
বুঝুনি।
মানে কিতা কইলা, কিতা প্রোটেকশন লইছে না?
এটা যেন টিকা টিকি এটা কিতা ওই যে এটা এটা কয়েকটা পালাইয়া
কার্গো কার্গো
হ্যাঁ হ্যাঁ, কার্গো কার্গো ভালো গেছে।
নিচে কার্গো কার্গো পালাইয়া গেছে। এটা তো কিছু জায়গা সারি সারি পালাইয়া গেছে।
হ্যাঁ
এটা কি তো হইতো, তিনটা বালাইছে এইদিকে, এখানে
হ্যাঁ
এটা পালানের সত্ত্বেও
তিনটা খাড়া হইব নি কইছে।
ও হ্যাঁ,
পিছন দিকেও আছে কয়েকটা ঘর ওখানেও ভাঙ্গিয়া আছে, গেছে গিয়া
বান্দিয়া আছে
এদিকে সব ঘরবাড়ি পাট্টা জমিন নেই।
সব পাট্টা, সব পাট্টা,
তো পাট্টা জমিন তো পাট্টাই জায়গা, বুঝছেন,
আচ্ছা,
সব পাট্টা,
পাট্টাই জায়গা ওখানেও বাড়াটি বহুত মানুষ বাড়াটি গিয়া, বুঝলেন, অন্যর ঘরে গিয়া থাকে, অন্যর জমিনের উপরে, হ্যাঁ
কেউ আছে অন্যর অন্যর ঘরও গিয়া থাকে, মানে যাইবার আর জায়গা নাই, আর ক্ষমতা নাই যেন তার জায়গা এই এই এরিয়ার জায়গা লইতা রাইয়ত হিসাবে এটা থাকে।
রাইয়ত হিসাবে আছে এখন। প্রচুর জায়গা গিয়া আছে এখন।
আর ইন্ডিয়া মাঝে একটা নাম দিলাম না, এটা দিলে তো একটা আমরা সাহায্য পাই।
আপনার নাম কিটা?
কবির হোসেন মজুমদার।
আচ্ছা,
আমরা এখানে আপাতত তিন ভাই আছি, আমরা এক ঘরের মধ্যে এক ভাই।
এখন এই এই যে এই ভদ্রলোকের ঘরটা পাট্টা জমিনিটা, হ্যাঁ আজকে রাত্রে অর্ধেক নিচে ঘরটাও ফাটি গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমরা এটা নিয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের সাহায্য সহায়তা করবার লাগিয়া আবেদন জানাইলাম,
পাইনি।
হুম।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইলাম।